হযরত সুলতান বাহু রহমতুল্লাহ আলাই, আপনারা নাম শুনেছেন হয়তোবা, সুলতান বাহু, সুলতান ওনার দরবারে পাক, ওনার মাজারে পাক পাকিস্তানের জমিনে। তো সুলতান বাহু রহমতুল্লাহ আলাই বলেছেন যে ওনাকে একদম ছোট্ট বয়সে যখন ওনার চেহারার দিকে কোনো বিধর্মী তাকাতো, সাথে সাথে কালমা জবান দিয়ে জারি হয়ে যেত, একদম ছোট্ট বয়স থেকে। তো সুলতান বাহু রহমতুল্লাহ আলাই একবার অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হবার পরে সুলতান বাহু রহমতুল্লাহ আলাইকে চিকিৎসা করার জন্য একজন ডাক্তারকে ডেকে পাঠানো হলো। ডাক্তার সাহেব আসতে নারাজ, কেননা এই ছোট বাচ্চাকে যদি কেউ দেখে সে কালমা পড়ে কি হয়ে যায়, মুসলমান হয়ে যায়। আর ডাক্তার ছিলেন বিধর্মী, ডাক্তার ছিলেন বিধর্মী। তখন ডাক্তার সাহেব বললেন যে আমি তো ওই বাচ্চাকে চিকিৎসা করার জন্য যেতে পারবো না, কেন আমি বিধর্মী, হয়তো বা চার চেহারার দিকে তাকাইলে আমার মুখে কি বের হবে, কালামা বের হয়ে যাবে। জোরে পড়ুন না সুবহানাল্লাহ। তো সুলতান বাহু রহমতুল্লাহ আলাইহির আব্বাকে বলা হলো যে আপনি একটি কাজ করেন, আপনার ছেলের একটা জামা আমার কাছে পাঠিয়ে দেন, আপনার ছেলের জামা নাকে নিলে আমি বুঝতে পারবো তার কি রোগ হয়েছে। তাহলে এমনও চিকিৎসক আছে যারা না ধরে না ছুঁয়ে বলতে পারে রোগ কি হয়েছে, হয়তোবা সে বিধর্মী। যেমন ইবনে সিনা, ইবনে ইবনে সিনার কাছে যদি কোনো নারী আসতো চিকিৎসার জন্য, উনি রসুলুল্লাহ সেই ফর্মুলাকে অনুসরণ করতেন, আল্লাহ পাকের আল কোরআনের ফরমানকে অনুসরণ করতেন। কেননা নারীর পর্দা করা, বলেন না, নারীর পর্দা করা। ইবনে সিনার সামনে কোনো নারী এসে চিকিৎসা নিতে পারতেন না, পর্দা দিয়ে রাখতেন। নারী থাকতো ওই পারে, ইবনে সিনা ওই পার থেকে একটা দড়ি নিয়ে আসতেন, ওই হাতে থাকতো নারীর হাতে এক দড়ি, আর এক মাথা থাকতো ইবনে সিনার হাতে। দড়ি ধরে বুঝতে পারতেন ওই নারীর শরীরে কি রোগ হয়েছে, নারীর শরীরে কি রোগ হয়েছে। তো হযরতে সুলতান বাহু রহমতুল্লাহ আলাইহি ওই জামা যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে নাকে ডাক্তার যখন লাগালেন, বিধর্মী ডাক্তার, সাথে সাথে কালমা পড়ে মুসলমান, সাথে সাথে কালমা পড়ে। তো সুলতান বাহু কিন্তু আওলাদে রসুল ছিলেন না, গোলামে রসুল। তো গোলামে রসুলের যদি এই মাকাম হয়, এই ইরফান হয়, তাহলে আমার মোস্তফা কি মাকাম হতে পারে? সুলতান বাহুর চেহারা দেখে যদি মানুষ কি করে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার জাল্লা শানুহু। আমরা বড়ই ভাগ্যবান, আমরা হযরত বাবা শাহজাহানের মতো একজন আল্লাহর ওলির কদমের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। ইনি চাইলে অন্য জায়গায় গিয়ে আস্তানা করতে পারতেন, আখড়া করতে পারতেন, এই অঞ্চলের মানুষকে ভাগ্যবান বানার জন্য আল্লাহর হুকুমে এই জায়গায় এসে শায়িত হয়ে গিয়েছেন। এই নিয়ামতের শুকর আদায় করার দরকার আছে না নাই? সকলে বলে আলহামদুলিল্লাহ।